আপনি তাহলে চলে যান, আমি কালকে আপনার এলাকায় আসবো না, আপনার বাসায়। হ্যাঁ।
ক্যামেরার বক্স এটি একার পুরো ইনটেক।
হ্যাঁ, আসতেছি।
ভাই,
আমার তো মনে হচ্ছে এখানে বালিশের বালিশ দেখো তো, বালিশ।
দুইটা বাচ্চা আর করেছে।
হাত দিলে বোঝা যায় না। হ্যালো।
সময় সিদ্ধিরগঞ্জ থানাধীন বিহারী ক্যাম্প পানির ট্যাঙ্কি সংলগ্ন এলাকা হতে ফারজানা ও আয়শা নামক দুইজন মহিলার বসতঘর হতে সেনা ও পুলিশের যৌথ অভিযানে ছোট বড় দেশীয় অস্ত্র ১৭ পিস, ৭,১১৩ টাকা, সেনাবাহিনীর পোশাক ১০ মিটার, মোবাইল ১১টি, ৮৪ পড়িয়া গাঁজা এবং ২০০ গ্রাম গাঁজা, ডিজিটাল পাল্লা একটি উদ্ধারপূর্বক সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে এবং এ সংক্রান্তে মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং দুইজনকে আটক করা হয়েছে।
ছোট বড় 17 পিস টাকা, পোশাক আটক করা হয়।
ধন্যবাদ।